এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
মানুষের জীবনে প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় যত মানুষই আসুক না কেন, এসব কোনো বিষয় নয় যদি কারো প্রতি মায়ায় আটকে না যায়। বরং সেই মানুষটাই ভাগ্যবান কিংবা ভাগ্যবতী যদি ভালোবাসে কেউ তার উপর মায়ায় পড়ে যায়। মানুষ সব কিছু থেকে বেরিয়ে আসতে পারলেও যদি একবার কারোর মায়ায় আটকে যায় তবে সেই মায়া থেকে বেরিয়ে আসতে পারে না। মানুষ কয়েক বছরের সম্পর্ক সহজে ভুলে যেতে পারে মায়া না থাকার কারণে, আবার কয়েকদিনের সম্পর্কও ভুলে যেতে পারে না মায়ায় ডুবে গেলে। কে তোমাকে কতটা ভালোবাসে কিংবা তোমাদের সম্পর্ক কতদিনের, এ সব থেকেও বেশি গুরুত্বপূর্ণ কে তোমার কতটা মায়ায় পড়ে আছে। কাউকে ভালোবেসে মায়ায় ফেলতে পারলে সেখানে ভালোবাসার গভীরতা কিংবা সম্পর্কের বয়স নির্ণয় করার দরকার পড়ে না। এমনিতেই মানুষটা থেকে যায়। হুট করে ভালোবাসা যায়, হুট করে নতুন সম্পর্কে জড়ানো যায়, হুট করে সম্পর্ক থেকে বেরিয়েও আসা যায়, কিন্তু হুট করে কারো মায়ায় পড়ে যায় না কিংবা হুট করে কারো মায়া থেকে বেরিয়েও আসা যায় না যদি মন থেকে না চায়। স্মৃতি মানুষকে যত বেশি কষ্ট দেয় তার থেকে বেশি কষ্ট দেয় মায়া। মায়া এমন এক অদৃশ্য খুন যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র ভেতর থেকে অনুভব করা যায়। পৃথিবীর সব থেকে বড় অদৃশ্য খুনের নাম মায়া। জীবনে এক পর্যায়ে এসে ভালোভাবে উপলব্ধি করা যায় কারোর উপর অতিরিক্ত আশা রাখা উচিত না। যে মানুষটা যত বেশি আশা রাখে সেই মানুষটা তত বেশি কষ্ট পায়। বেশিরভাগ মানুষই সব থেকে বেশি আশাহত হয় তার প্রিয় মানুষটার কাছ থেকে, কারণ সবাই প্রিয় মানুষটার উপরই বেশি আশা রাখে। মনে মনে সবাই অনেক কিছুই ভেবে রাখে, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তার বিপরীত হয়, যার কারণে কষ্টও বেশি পায়। প্রিয় মানুষটার উপর আশা রাখা দোষের কিছু না, প্রিয় মানুষটার প্রতি সবাই বেশি আশা রাখে, এটাই স্বাভাবিক। তবে অতিরিক্ত আশা রাখাটা কিন্তু দোষের। ঠিক ততটুকুই আশা রাখা উচিত যতটুকু আশা রাখা যায়, যতটুকু দরকার ঠিক ততটুকুই। প্রয়োজনের তুলনায় তুমি যেটা বেশি করবে সেটাই তোমাকে বেশি কষ্ট দেবে। প্রয়োজনের থেকে অতিরিক্ত ভালোবাসাও যেমন ভালো না, তেমনি প্রয়োজনের চেয়ে অতিরিক্ত আশা করাও ভালো না। সব কিছুরই একটা নির্দিষ্ট কন্ট্রোলে রাখতে হয়। তুমি যে মানুষটার কাছে যত বেশি আশা রাখবে সেই মানুষটার কাছ থেকে তত বেশি কষ্ট পাবে। তুমি যত বেশি আশাহত হবে নিজেকে তত বেশি ছোট মনে করবে, দুর্বল মনে হবে। অতিরিক্ত আশা না রেখে যদি অতিরিক্ত কিছু পেয়ে যাও সেটাই তোমার ভাগ্য।